মাত্র একটি সিদ্ধান্ত বদলে দিল খামারের ভাগ্য। এই ভাগ্য বদলাতে আমি কি সিদ্ধান্ত নিয়েছিলাম এগুলো কিন্তু স্টেপ বাই স্টেপ আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। আশা করছি আপনি যদি গরু পালন করেন কখনো আপনার লস হবে না, এবং আপনার কাছে যদি একটি গরু থাকে এই ভিডিওটি আপনার কাছে সেরা একটি ভিডিও হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যারা ভিডিওতে লাইক করেন না লাইক করে দিবেন, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করে দিবেন। গরু অথবা খামার নিয়ে কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট করতে পারেন। আমি ঠিক করেছিলাম যে শুরু করব, জাস্ট শুরু করব, একটা কথাই, লাভ হবে না লস হবে সেটা পরে দেখা যাবে, কিন্তু আগে আমি লাভ বা লসের কোনো চিন্তা করি নাই। আমার চিন্তা ছিল এই গরুটাকে আমি আমার মনোযোগ সহকারে পালবো এবং যত্ন করব। এই গরুটাকে কেনার জন্য সাথে ছিল আমার বাবা, আর ছিল একজন কসাই, উনি হচ্ছে আমার বাবার বন্ধু, ওনার নাম হচ্ছে কাশেম চাচা। আপনারা অনেকে জানেন যে গরু কিনা অনেক টাফ ব্যাপার, গরুর জাত চিনা এবং গরু ভালোভাবে দেখে শুনে কেনার যে একটা বিষয় থাকে এগুলো কিন্তু সবাই বোঝে না, যার জন্য কাশেম চাচাকে সাথে নিয়ে যাওয়া হয়েছিল। আর আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের রহমতে আমার খামার ভবিষ্যৎ উজ্জ্বল হয়েছে কিন্তু এই গরুটার মাধ্যমেই। এই সেরা সিদ্ধান্তের গরু থেকেই কিন্তু এই যে সেরা সিদ্ধান্তের গরুগুলো দেখতে পারতেছেন সবগুলোর শুরু কিন্তু এই গরুটার মাধ্যমেই। যাই হোক, এই সেরা সিদ্ধান্তের গরুর পেছনে অনেক কষ্ট ছিল, অনেক ভুল ছিল, তারপরে কিন্তু কখনো ভেঙে পড়িনি বা হাল ছেড়ে দেই নাই। আমি কিন্তু অনেক কষ্ট করে দাঁড়িয়েছিলাম এবং অনেক কষ্ট করেছিলাম যেন এই গরুটা দিয়ে আমি অনেক কিছু করতে পারি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে লাখ লাখ শুক্রিয়া যে আমি এই পর্যন্ত আসতে পেরেছি এবং ধরে রাখতে পেরেছি। আশা করছি এই কথাগুলো আপনাকে বুঝিয়ে দেবে। আপনার স্বপ্নগুলোর প্রতি বিশ্বাস রাখলে আপনার কাছে কোনো কিছুই অসম্ভব হবে না ইনশাল্লাহ। আপনার কাছে লাখ লাখ টাকা আছে বা আপনি শুরু করতে চান, ধরেন এমন একটা গরু কিনলেন ঠিক আছে, খামার আছে ঠিক আছে, সব কিছুই আছে, কিন্তু আপনি গরুটাকে যত্ন নিচ্ছেন না, ঠিকমতো খাওয়া দিচ্ছেন না, ঠিকমতো গোসল করাচ্ছেন না, এর কি প্রয়োজন, কি ধরনের পুষ্টি দেওয়ার প্রয়োজন, কি ধরনের পুষ্টি খাওয়ানোর প্রয়োজন, এগুলোর প্রতি যদি আপনি যত্ন না রাখেন, এগুলোর প্রতি যদি আপনি খেয়াল না রাখেন, তাহলে কিন্তু আপনি কখনোই বড় হতে পারবেন না বা কখনো এগুলোকে দিয়ে যে আরো কিছু আশা করবেন এটা পারবেন না। আমি একজন রক্তে মাংস করা মানুষ, আমার প্রতি যতটা না খেয়াল রাখছি তার থেকে বেশি এই গরুগুলোর প্রতি আমি খেয়াল রাখি এবং প্রথম গরুটার প্রতি খেয়াল রাখছি। এগুলো হচ্ছে বোবা, ওরা চাইলে আপনাকে কিছু বলতে পারবে না, এদের মুখের দিক তাকিয়ে আপনার সবকিছু বুঝে নিতে হবে। লাভ লসের চিন্তা না করে আগে শুরু করেন, ইনশাল্লাহ সফল হতে পারবেন। এই গরুটা দুই একদিনের ভিতর আরো একটি বাচ্চা দিবে, জানি না কি বাচ্চা দিবে, বকনা হবে না ষাঁড় বাছুর হবে জানি না, তবে কমেন্ট করবেন দেখি কার কথা ঠিক হয় বা সত্য হয়। আমার খামারের প্রথম গরুটা বাদ দিয়া বাকি যতগুলো গরু আছে একটা গরু কিন্তু আমার কিনে না, এই প্রথম গরুটার মাধ্যমেই কিন্তু একটার পর একটা আমার হয়েছে, এই গরুগুলো হয়েছে, একটার পর একটা হয়েছে, আর এই পর্যন্ত ধরে রাখছি। আগামীতে যা হবে ইনশাল্লাহ আরো চেষ্টা করব, আরো বড় করব। তো যাই হোক, যারা খামারি লাইক করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, ভালো থাকেন, সুস্থ থাকেন।